হ্যালো স্টুডেন্টস, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস এইটে যারা পড়ছো তাদের ম্যাথামেটিক্সের জাস্ট আমার আগের ভিডিওতে ছিল সেভেন্টিন পয়েন্ট টু এক্সারসাইজের পার্ট ওয়ান ভিডিও, আজ তার part-2. এখানেই মোটামুটি মূল অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি এখানকার পার্ট টুর যে অঙ্কগুলো ছয় নম্বর থেকে শুরু হবে সেগুলো ডিসকাস করছি। চলো আলোচনায় যাই। এখানে কোশ্চেন আমি কপি করে নিয়েছি। ছয় নম্বর কোশ্চেন, পৌরসভার জল সরবরাহের নলটি দিয়ে রোহানদের বাড়ির চৌবাচ্চাটি তিরিশ মিনিটে পূর্ণ হয়, মানে সম্পূর্ণ অংশ পূর্ণ হয়। আর সম্পূর্ণ অংশকে কি ধরা হয়? এক ধরা হয়। সম্পূর্ণ অংশ মানে এক অংশ। কত মিনিটে পূর্ণ হচ্ছে? থার্টি মিনিটে পূর্ণ হচ্ছে। ওদের বাড়ির সব নলের কল খুলে ওরা চার ঘন্টায় পূর্ণ চৌবাচ্চার সমস্ত জল দিয়ে কাজ করতে পারে। মানে তিরিশ মিনিটে যে জল যে চৌবাচ্চাটি পূর্ণ হচ্ছে সেই পূর্ণ চৌবাচ্চার জল দিয়ে কোনো একদিন সব নল দিয়ে চার ঘন্টা কাজ করা যায়। তো এবার প্রশ্ন হলো, কোনো একদিন জল সরবরাহের নলটি পঁচিশ মিনিট খোলা ছিল, তিরিশ মিনিট হলে পূর্ণ হয়, পঁচিশ মিনিটে তাহলে পূর্ণ হচ্ছে না। সেই দিনের জল দিয়ে ওই জল দিয়ে কতক্ষণ কাজ করা যাবে? যদি ভর্তি জল থাকতো চার ঘন্টা কাজ করা যেত, পঁচিশ মিনিটে যেটুক জল ভরেছে তাহলে আজকে কতক্ষণ কাজ করা যাবে, এটাই হলো প্রশ্ন। তো তিরিশ মিনিটে পূর্ণ করে মানে কি? তো আমরা এখানে এটা একটু সলভ করে দেখি। আমরা লিখব এরকম, ভর্তির নলটি তিরিশ মিনিটে পূর্ণ করে সম্পূর্ণ চৌবাচ্চা, তাকে কত ধরেছি, কত লিখতে হয়, নিয়ম কি আমি আগের ভিডিওতে বলেছি, এক অংশ। সম্পূর্ণ অংশকে কি বলে? অংশের বেলা এক অংশ। অতএব ওই নলটি এক মিনিটে পূর্ণ করে কত অংশ? এক বাই তিরিশ অংশ। তো কোনো একদিন কত মিনিট খোলা ছিল? পঁচিশ মিনিট খোলা ছিল। তাহলে পঁচিশ মিনিটে সেই দিনের ঘটনা, পঁচিশ মিনিটে কতটা পূর্ণ করবে? পঁচিশ মিনিটে পূর্ণ করে তাহলে one into twenty five by thirty অংশ। তো এটা দেখো কাটাকাটি করলে পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে তিরিশকে কাটলে ছয়, তাহলে ওই দিন ফাইভ বাই সিক্স অংশ জলপূর্ণ হয়েছে, পুরোপুরি ট্যাঙ্ক ভর্তি হয়নি। আবার বলা আছে কি, বাকি ঘটনা দেখো, যেদিন পূর্ণ জল পূর্ণ হয় সেদিন সেই জল দিয়ে চার ঘন্টা বাড়ির কাজ চলে। তাহলে আজকে কিন্তু পূর্ণ হয়েছে এক বাই ছয় অংশ, এটা দিয়ে কতক্ষণ চলবে? অতএব প্রশ্ন মতে, প্রশ্নে বলা আছে জন্যই আমরা প্রশ্ন মতে ভাষাটা ইউজ করলে ভালো হয়। প্রশ্ন মতে এক অংশ জল দিয়ে কাজ চলে, মানে বাড়ির পুরো কাজ চলে সমান সমান চার ঘন্টা। চার ঘন্টায় পূর্ণ চৌবাচ্চার জল শেষ হয়ে যায় বা পূর্ণ চৌবাচ্চার জল দিয়ে চার ঘন্টা কাজ চলে। কিন্তু আমার এই দিন যেদিন পঁচিশ মিনিট চৌবাচ্চাটি পূর্ণ করেছে তখন পূর্ণ ছিল ফাইভ বাই সিক্স অংশ। তার মানে লিখবো আমরা ফাইভ বাই সিক্স অংশ জল দিয়ে কাজ চলবে কতটা, চার গুণন ফাইভ বাই সিক্স ঘন্টা। দুই দিয়ে কাটলে এটা দুই, দুই দিয়ে কাটলে তিন, তার মানে কিন্তু পাঁচ দুগুণ দশ বাই তিন এত কিন্তু ঘন্টা। তাই ভগ্নাংশে ঘন্টা লিখলে সঠিকভাবে বোঝা যায় না অ্যাকচুয়ালি কত ঘন্টা কত মিনিট হলো। তো এটা হবে তিন ঘন্টা কুড়ি মিনিট। তার মানে যেদিন পঁচিশ মিনিট চৌবাচ্চা খোলা থাকবে সেদিনকার জল দিয়ে, মানে পাঁচ বাই ছয় অংশ জল দিয়ে তিন ঘন্টা কুড়ি মিনিট কাজ চলবে, এটাই উত্তর। এখন এই যে দশ বাই তিন ঘন্টাকে কি করে আমি এটাই পরিণত করলাম, ভাগটা তোমরা পাশে এখানে দেখাতে পারো। ছিল দশ ঘন্টা, তাকে ভাগ করব কি দিয়ে আমি তিন দিয়ে। তিন তিরিক্ষে এখানে কত হচ্ছে, তিন ইন্টু তিন নয় ঘন্টা, হাতে কি থাকে এক ঘন্টা, এটা কিন্তু ঘন্টা থাকলো। এইবার এক ঘন্টা মানে কি আসলে কত মিনিট, ষাট মিনিট, সেটা তোমরা নিজেরাই জানো। ষাট মিনিট লিখলে ভাগটা এরকম আর কি, সঠিকভাবে বোঝাচ্ছি। তিন দিয়ে তিন কুড়ি ষাট বা তিন দুগুণ ছয় লিখে তারপরে শূন্য বসাও, তিন কুড়ি কত হবে, একবারে আমরা ষাট লিখতে পারি। লিখে মিনিটের জায়গায় মিনিট হয়ে গেল, নিচে ভাগশেষ কিছু থাকলো না। তার মানে ভাগফলটা কত পেলাম, তিন ঘন্টা কুড়ি মিনিট। দেখো এটা ঘন্টা ছিল তখন ঘন্টা অবধি হবে, তিন আর তিনটা হবে ঘন্টা, পরে এটাকে মিনিট করেছি তাই বাকি অংশ হবে মিনিট। তাহলে উত্তরটা কত, তাহলে ওই দিন কাজ চলবে কত, তিন ঘন্টা কুড়ি মিনিট। ভাষায় লিখতে পারো বা এখানে উত্তর লিখে দাও, কোনো অসুবিধা নেই। এই হলো ছয় নম্বর। এবার সাত নম্বর কোশ্চেনটা দেখো, কোনো একটি কাজ রমা ও রোহিত কুড়ি দিনে, ভালো করে বুঝবে এই অঙ্কটা কিন্তু একটু আলাদা এবং এই ধরনের অঙ্ক খুব ইম্পর্ট্যান্ট। প্রথমে রমা আর রোহিত দুজন মিলে, রমা আর রোহিত মিলে কুড়ি দিনে, আবার রোহিত ও সাবা মিলে পনেরো দিনে, আর পরের বার বলা আছে রমা আর সাবা যদি করে কুড়ি দিনে কাজটি করতে পারে। তারা তিনজনে একত্রে কাজটি কতদিনে করতে পারবে, এইটুকু আগে করি, পরের কোশ্চেনটা পড়ে বাকিটা পড়বো। তো আমরা সলভ করতে থাকি, দেখি কি হয়। আচ্ছা, রমা আর রোহিত, আমি একটু ইংলিশে লিখি নামগুলো, তোমরা বাংলায় লেখো কোনো অসুবিধা নেই, আমার সুবিধার জন্য লিখছি। দেখো রমা প্লাস রোহিত একত্রে একদিনে করবে বা করে, ওরা দুজন রমা রোহিত দুজনে কুড়ি দিনে করে, তাহলে একদিনে কত করবে? আমি আগে শিখিয়েছি যে যতদিনে কাজটি শেষ করবে একদিনে বললে এক বাই তত অংশ হবে। ঠিক এভাবে যদি পরের দুজন বলি, কে কে আছে? রোহিত ও সাবা। তাহলে এখানে লিখলাম রোহিত প্লাস সাবা একত্রে একদিনে করে, এরা দুইজন দেখি এখানে একত্রে কত দিনে করে? পনেরো দিনে। তাহলে একদিনে কত করবে? এক বাই পনেরো অংশ। চলে আসি এরপরে আসে, এরপরে যে দুজনের নাম আছে রমা ও সাবা করে কুড়ি দিনে। তাহলে এখানে লিখব রমা প্লাস সাবা একত্রে একদিনে করবে সমান সমান, এটাও আছে কুড়ি দিনে, কুড়ি দিনে মানে এক বাই কুড়ি অংশ। তো এবার ধরো এই সম্পূর্ণটাকে যদি আমি যোগ করি, এই লাইন টেনে পুরোটাকে যোগ করছি, তো যোগ যদি করি, এবার দেখো রমা এখানে দুবার আছে, রোহিত দুবার আছে, সাবা দুবার আছে, তাহলে যোগ করলে কি পাবো? Two first bracket Rama plus Rohit plus Saba একত্রে এরা তিনজনে একসঙ্গে যদি করে তাদের দ্বিগুণ, মানে এরা দুবার করে আসার জন্য দ্বিগুণ, এদের কাজের দ্বিগুণ পরিমাণ হচ্ছে একদিনে কত? এই তিনটের যোগফল। এই তিনটের যোগফল মানে এক বাই কুড়ি প্লাস এক বাই পনেরো প্লাস এক বাই কুড়ি এত অংশ, এখানে অংশ দাগ দিলাম। তাহলে অতএব আমরা আগে এখানে যোগফলটা একটু করে নেই। যোগফল হচ্ছে কুড়ি পনেরো কুড়ি এর লসাগু হচ্ছে সিক্সটি, কুড়ি দিয়ে সিক্সটিকে ডিভাইড করলে থ্রি হয়, যেহেতু ওয়ান আছে তাই থ্রি সরাসরি লিখলাম, ফিফটিন দিয়ে ডিভাইড করলে কত হয়? ফোর, তারপরটাও থ্রি, মানে হচ্ছে তিন আর তিন ছয়, চারে দশ, দশ বাই সিক্সটি এত অংশ, মানে আলটিমেটলি এক বাই ছয় অংশ। তাহলে যদি লিখি যে শুধু রমা প্লাস রোহিত প্লাস সাবা এরা তিনজনে একদিনে করবে সমান সমান, এখানে এদের এই রমা রোহিতের দ্বিগুণ ছিল, তাহলে এখানে এসে কি হবে? এক বাই দ্বিগুণটা নিচে আসবে বাই ছয় অংশ, তার মানে কত অংশ হলো? এক বাই বারো অংশ। একদিনে যত অংশ কাজ করে, আমি যেটা শিখিয়েছি, সম্পূর্ণ কাজ করতে এই সংখ্যাটাকে উল্টিয়ে দেবে, এই ভগ্নাংশটাকে উল্টিয়ে দেবে, তাহলে কত দিনে হবে? এক বাই বারো অংশ, তো এটা উল্টালে কি হবে? বারো দিনে। অতএব তারা তিনজনে একত্রে সম্পূর্ণ কাজটি করবে, এই একদিনে যে যে অংশ করে সেটাকে উল্টাতে হবে, মানে কত? বারো দিনে। তারা তিনজন যদি একসঙ্গে কাজ করে তাহলে এই বারো দিনে সম্পূর্ণ কাজ শেষ করতে পারবে। এটা কিন্তু একটা উত্তর আমাদের হয়ে গেল। এবার চলে আসি পরের অংশ কি বলেছে। এবার বলেছে কি, রমা, রোহিত ও সাবা প্রত্যেকে আলাদা আলাদাভাবে কাজটি করলে কে কতদিনে কাজটি শেষ করতে পারবে। এইটুকু অংশ যথেষ্ট জায়গা লাগবে এবং সময় লাগবে। কীরকম? রমা একা একদিনে কত অংশ করে সেটা আমাকে বের করতে হবে। এবার তোমাদের বলি, এখানে লক্ষ্য করা জিনিসটা, এই যে আছে রমা, রোহিত, সাবা একদিনে, তিনজন এখানে আছে, সামনে দুই নেই কিন্তু সিঙ্গেল, তিনজন একসঙ্গে একদিনে করে কত? এক বাই বারো অংশ। তো এখানে তিনজনের নাম আছে, সেখান থেকে এই দুইজনকে যদি আমি মাইনাস করি, অন্য কালারে বোঝাচ্ছে, এই দুইজনকে যদি মাইনাস করি অর্থাৎ এক বাই কুড়ি অংশ মাইনাস করি, এটাও একদিনে আর এখানেও আছে একদিনে। তাহলে এই তিনটে নাম থেকে এই দুটো নাম যদি মাইনাস করি, রমা রোহিত, কাকে পাবো? সাবা। তাহলে সাবা একদিনে একা কতটা কাজ করে লিখবো কেমন করে? অতএব সাবা একা একদিনে করে সমান সমান, এখানে তিনজন একসঙ্গে একদিনে করে এক বাই বারো, তার থেকে আমি রমা আর রোহিতের যোগফলটাকে বাদ দিয়েছি। রমা রোহিতের যোগফল মানে একত্রে এটা বাদ কত দেবো? এক বাই কুড়ি অংশ। তাহলে মাইনাস করব এক বাই বারো থেকে মাইনাস করব এক বাই কুড়ি অংশ। তো কুড়ি আর বারোর লসাগু আবারও সিক্সটি হবে। বারো দিয়ে ভাগ করলে পাঁচ, কুড়ি দিয়ে ভাগ করলে তিন, তার মানে সাবা একা একদিনে কত করছে? উপরে তিন দুই বাই সিক্সটি অংশ, এটা মানে কিন্তু ওয়ান বাই থার্টি অংশ। তাহলে সাবা একা একদিনে করে, একদিনে যা অংশ করবে ও সম্পূর্ণ কাজ করতে এর উল্টো ভগ্নাংশটা মানে উল্টিয়ে লিখব। তাহলে অতএব আমি এখান থেকে একটা লিখতে পারি, তাহলে সাবা একা সম্পূর্ণ কাজটি করতে পারবে সমান সমান, এটাকে উল্টিয়ে লিখবো তিরিশ বাই এক দিনে। তো নিচের একের তো কোনো মূল্য নেই, থার্টি দিনে। তাহলে এটা কার উত্তর বেরোলো? সাবার কাজটা বেরিয়ে গেল। তো একটা জিনিস লক্ষ্য করো, এই তিনজনের থেকে আমি রমা রোহিতকে বাদ দিলাম, অর্থাৎ প্রথমটাকে বাদ দিয়েছি, পরেরটা কে আছে? রোহিত আর সাবা। তাহলে পরের বার যদি রোহিত আর সাবা মাইনাস করি কে পাবো? রমা। তাহলে এবার লিখবো আমি এরকম, অতএব রমা একা একদিনে করে, ওই এক বাই বারো অংশ থেকে এই যে তিনজনেরটা ছিল এক বাই বারো মনে করিয়ে দিচ্ছি, আর এখানে রোহিত সাবা ছিল একদিনে এক বাই পনেরো, এটা মাইনাস করব, মাইনাস ওয়ান বাই ফিফটিন এত অংশ একদিনে করবে। এটা লসাগু করলে বারো আর পনেরো লসাগু ওই সিক্সটি হবে, পাঁচ বারো ষাট, চার পনেরো ষাট, এত অংশ মানে এক বাই ষাট অংশ। তাহলে একদিনে যেটা করবে সম্পূর্ণ কাজ করতে এই ভগ্নাংশের উল্টোটা লাগবে। অতএব আমরা লিখব রমা একা সম্পূর্ণ কাজটি করবে সমান সমান, এটা উল্টে গেলে কত দিনে, সিক্সটি দিনে। এগুলো একবারে লেখার অভ্যাস তৈরি করবে। তাহলে এটা কি হলো, রমারটা বেরোলো, এটা আর একটা উত্তর আমাদের হয়ে গেল। আর একটু আগে আর একটা উত্তর কোনটা হয়েছিল, এই সাবা একা কাজটি কতদিনে করতে পারবে সেটা হয়ে গেল। এবার রমা সাবা পেলাম, পাবো রোহিত। তো এই তিনজন থেকে রোহিত বের করতে গেলে, এই যে রোহিতকে বের করতে গেলে রমা আর সাবা যেখানে আছে সেটা মাইনাস করব। রমা আর সাবা যেটা আছে সেটা কত আছে, এক বাই কুড়ি। এই মজার জিনিস দেখো, এই এক বাই টোয়েন্টি বা ওয়ান বাই টোয়েন্টি এখানেও ছিল, তাহলে ওয়ান বাই টোয়েন্টি এটা এটা একই রকম বিয়োগফল আসবে। তাহলে এক বাই বারো থেকে ওয়ান বাই টোয়েন্টি বাদ দিলে এই রমা সাবা বাদ যাবে, কাকে পাবো, রোহিত পাবো। তো আমরা এখানে লিখব অতএব রোহিত একা একদিনে করে সমান সমান one by twelve minus one by twenty অংশ। তো এই বিয়োগফলটা আমরা আগে করেছি ওয়ান বাই টোয়েন্টি, এই যে এটা করেছি one by twelve minus one by twenty কত আসছিল, ওয়ান বাই থার্টি। তো আমরা এটা সরাসরি লিখে দিতে পারি equal to one by thirty অংশ। বিয়োগফলটা দেখালাম দেখালাম না এই কারণে যেহেতু আগে করেছি। অতএব রোহিত একা সম্পূর্ণ কাজটি করবে বা বলতে পারো করতে পারে, কতদিনে হবে, এই ভগ্নাংশটাকে উল্টিয়ে দেব তিরিশ দিনে। বাস, এটা আরেকটা উত্তর হয়ে গেল। তাহলে উত্তর কোথায় কোথায় পেলাম আমরা, এই লাইন, এই লাইন যেটা আন্ডারলাইন করেছি এই লাইনটা একটা উত্তর, আর এই যে এখানে এটা আন্ডারলাইন করলাম না, এটা হলো একটা উত্তর। তোমরা পারলে নিচে সব সেন্টেন্সগুলো আলাদা আলাদা করে লিখে একসঙ্গে পরপর এক দুই তিন চার লিখে আনসার লিখবে। এবার আট নাম্বার, আট নম্বর কোশ্চেন কীরকম? নাম আছে অলোক, কালাম ও জোসেফ। প্রত্যেকে কোনো একটি কাজ যথাক্রমে বা দশ দিন, মনে রাখবে এই দশ হলো অলোকের জন্য, কালামের জন্য বারো, আর এই পনেরো হচ্ছে কার? জোসেফের জন্য। এতদিনে করতে পারে। তারা তারা একসাথে, এখানে তারা হবে, তারা একসাথে কাজটি শুরু করলো, কিন্তু তিন দিন পর কালামকে অন্য জায়গায় চলে যেতে হলো। মানে তিন দিন তারা একসঙ্গে করেছে, তারপরে কালাম বিদায় নিয়েছে। তাহলে বাকি কাজ করবে কে কে পড়ে থাকলো? অলোক এবং জোসেফ। তাহলে বাকি কাজটা অলোক ও জোসেফ কতদিনে শেষ করতে পারবে? প্রথমে তিন দিন হলো, যদি বলে সম্পূর্ণ কাজ করতে কতদিন লাগবে, তাহলে এরা দুইজনের যে দিন লাগবে তার সঙ্গে এটা যোগ করবে, কিন্তু তা বলেনি, বলেছে অলোক ও জোসেফ বাকি কাজটুকু কতদিনে করবে। তাই এরা যে তিনজন একসঙ্গে কাজ করেছে, যেহেতু দশ, বারো আর পনেরো আছে, তাহলে আমি শুরুতে এরকম লিখতে পারি, অলোক কমা কালাম ও জোসেফ, এরা তিনজন একসঙ্গে মানে একত্রে একদিনে করে কতটুকু কাজ করে সেটা বের করব। যেহেতু দশ, বারো, পনেরো আছে, একদিনের বেলা কি লিখবো? ওয়ান বাই দশ, আর পরের জনের বেলা ওয়ান বাই টুয়েলভ, তারপরের জনের বেলা ওয়ান বাই ফিফটিন, এত অংশ কাজ ওরা একদিনে করবে। যদি পৃথকভাবে বলতাম অলোক একদিনে করে এক বাই দশ, কালাম একদিনে করে এক বাই পনেরো, জোসেফ একদিনে করে এক বাই পনেরো, এটা এক বাই বারো, এক বাই পনেরো, কিন্তু একসঙ্গে করলে তিনটা যোগ করব। তো এদের তিনজনের যোগফল লসাগুটা দেখো, আমি লসাগু মুখে মুখে বের করা যেটা বলছিলাম যে বড় সংখ্যাকে দুই দিয়ে গুণ করবে থার্টি হয়, থার্টি দিয়ে থার্টিকে টেন আর টুয়েলভ দিয়ে ভাগ যায় কিনা, টেন দিয়ে গেলে টুয়েলভ দিয়ে যায় না, ওটা লসাগু হবে না। তিন দিয়ে করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে টেন আর বারো দিয়ে যায় না, চার পনেরো ষাট, ষাটকে সবাইকে দিয়ে ভাগ যায়, তাই সিক্সটি লসাগু। দশ দিয়ে ভাগ করলে ছয়, বারো দিয়ে ভাগ করলে পাঁচ, পনেরো দিয়ে ভাগ করলে চার, তাহলে ওরা একসঙ্গে একদিনে করবে এত অংশ। তো এখানে ছয় আর চারে দশ, পাঁচ পনেরো বাই সিক্সটি অংশ। তো নিচে লিখতে হয়, আমি পাশে লিখলাম এক বাই চার অংশ। তাহলে ওরা তিনজন যদি একসঙ্গে কাজ করে তাহলে একদিনে করে এক বাই চার অংশ। তাহলে অতএব তারা তিনজনে একত্রে, দেখো এখানে বইয়ে বলেছে তিন দিন কাজ করার পর কালাম চলে যায়, দেখি তিন দিনে কত অংশ করে, একত্রে তিন দিনে করে, তাহলে এক বাই চারকে কি দিয়ে গুণ করব? তিন দিয়ে, এত অংশ। একদিনে যদি এক বাই চার করে তিন দিনে তিন দিয়ে গুণ করব, তার মানে থ্রি বাই ফোর অংশ কাজ ওরা তিনজন একসঙ্গে করলো। কত দিনে করলো? তিন দিনে। তাহলে বাকি কাজ কত? তোমরা ধাপে ধাপে শুনে যাও, দেখবে বুঝে যাবে। তাহলে বাকি কাজ ইকুয়াল টু সম্পূর্ণ কাজকে আমরা এক অংশ ধরি, তার থেকে যেটা হয়ে গেল সেটা মাইনাস করব এক বাই চার অংশ।
তো এখানে যদি তোমরা বিয়োগ করো চার, এই যে চার একে চার থেকে তিন বিয়োগ করলে এক বাই চার অংশ কাজ পড়ে থাকে। এই কাজটা কে কে করবে বলো তো? কালাম চলে গেছে, তাহলে করবে অলোক আর হলো জোসেফ, এই দুইজন কিন্তু এই কাজটা করবে, এটা বোঝানোর জন্য লিখলাম। তো এই দুইজন একদিনে কত করে সেটা আমরা আগে বের করে নেব। এখন অলোক ও জোসেফ একত্রে একদিনে করে সমান সমান, দেখি অলোকের কত অংশ, এটা ছিল অলোক, এটা ছিল জোসেফ, এক বাই দশ আর এক বাই পনেরো অংশ, one by ten plus one by fifteen অংশ। এখানেও লসাগু কি হবে, পনেরো দুগুণ তিরিশ, দশ দিয়ে ভাগ করলে তিন, পনেরো দিয়ে করলে দুই, এত অংশ মানে কি পাঁচ বাই তিরিশ অংশ, পাঁচ দিয়ে কাটলে এক বাই ছয় অংশ। তাহলে এবার কথাটা চিন্তা করো যে এরা দুজন এক বাই ছয় অংশ কাজ করতে পারবে কতদিনে? একদিনে। কিন্তু আমার বাকি কাজ পড়ে রয়েছে কত? এক বাই চার অংশ। তাহলে এটাকে ঐকিক নিয়ম বানাই, এটা কিন্তু সমানুপাত নিয়মে তোমরা করতে পারো, আমার কাছে মনে হয় ঐকিক নিয়ম তোমরা বুঝবে ভালো। তাহলে লিখবো এখানে অলোক ও জোসেফ একত্রে এক বাই ছয় অংশ কাজ করে সমান সমান একদিনে। যদি সম্পূর্ণ কাজ হতো এক বাই ছয়কে উল্টিয়ে ছয় লিখতাম, না সম্পূর্ণ কাজ নয়, কাজ বাকি আছে ওয়ান বাই ফোর অংশ। অতএব অলোক ও জোসেফ একত্রে এক অংশ কাজ করে, এক অংশের বেলা এটা উল্টিয়ে লিখতে হয়, কারণ এখান থেকে একে আসলে ভাগ হয়, ভাগ মানে গুণ চিহ্ন দিয়ে ভগ্নাংশটাকে উল্টানো। কিন্তু আমাদের কত অংশ কাজ ডিউ আছে মানে বাকি আছে ওয়ান বাই ফোর অংশ, তাহলে ইকুয়াল টু লিখবো, এটা গুণ করলে তো সিক্স হয়, ইন্টু ওয়ান বাই ফোর দিনে, দুই দিয়ে কাটলে এটা তিন, এটা দুই, দুই দিয়ে তিনকে ভাগ করলে এক পূর্ণ এক বাই দুই দিনে। আর এটাই হলো উত্তর যে অলোক এবং জোসেফ বাকি কাজটি এক পূর্ণ এক বাই দুই দিন অর্থাৎ দেড় দিনে কাজটি শেষ করতে পারবে। এবারে নয় নম্বর, একটি কাজ মেরি ও ডেভিড একা একা যদি করে দশ আর পনেরো দিন লাগে। এই সংখ্যাগুলোকে মার্ক করবে, মেরির বেলা হচ্ছে দশ আর ডেভিডের বেলা হচ্ছে পনেরো। প্রথমে মেরি একা চার দিন, পরে ডেভিড একা পাঁচ দিন কাজ করলো। করার পর এরা দুইজন কাজ ছেড়ে দিল। এবার মারিয়া এসে বাকি কাজটি চার দিনে করলো। গল্পটা বুঝে নেবে। যদি তিনজন একসঙ্গে করতো তাহলে কতদিনের সম্পূর্ণ কাজটি একসঙ্গে ওরা তিনজনে করলে কতদিনে করতে পারতো। তো মেরি একদিনে করে কত, এক বাই দশ অংশ, ডেভিড একদিনে কত করবে, এক বাই পনেরো অংশ।
এতক্ষণ তোমরা যখন এই কার্য আর সময়ের অঙ্ক শিখলে তখন নিশ্চয়ই বুঝছো যে মেরি যদি দশ দিনে কাজটি শেষ করে, মেরি একদিনে কত করবে? এক বাই দশ অংশ। তা আমরা এখানে একটা কথা লিখে দেব প্রশ্ন মতে, মানে প্রশ্নে যেরকম দেওয়া আছে সেই সূত্র ধরে মেরি একা একদিনে করে সমান সমান এক বাই দশ অংশ কাজ। তোমাদের সময় বেশি লাগলো এই ভাষাগুলো লেখার জন্যই আমি পুরো লিখে দিচ্ছি। তাহলে অতএব মেরি একা, মেরি দেখো একা এসে এই যে মেরি প্রথমে চার দিন কাজ করে, তাহলে চার দিনে কত করবে? চার দিনে করে চার বাই দশ অংশ কাজ, কাটাকাটি করলাম না, থাকলো মেরি। মেরির পর মেরির সঙ্গে কে ছিল? ডেভিড। ডেভিড একা একদিনে করে, দেখি কতটা কাজ করবে, কারণ ডেভিড সম্পূর্ণ কাজ করে ফিফটিন ডেজে বা পনেরো দিনে, তাহলে একা একদিনে কত করবে? এক বাই পনেরো অংশ। তাহলে ডেভিড একা পাঁচ দিনে কতটা করবে? এই এক বাই পনেরোর জায়গায় কী লিখবো? পাঁচ বাই পনেরো অংশ কাজ। এটা ডেভিড, এটা মেরি। মেরি করলো কয়দিন? চার দিন। ডেভিড করলো কয়দিন? পাঁচ দিন। ঠিক তাই লেখা আছে এখানে দেখো, ডেভিড একা পাঁচ দিন কাজ করে। তাহলে মোট কাজ এই দুইজন কতটা করলো? মোট কাজ হলো মানে হয়ে গেল দুইজনের দ্বারা কতটা হলো? চার বাই দশ প্লাস পাঁচ বাই পনেরো অংশ। দশ আর পনেরো লসাগু হচ্ছে থার্টি, তিন চারে বারো, পনেরো দিয়ে দুই, পাঁচ দুগুণ দশ, এত অংশ। বারো আর দশ কত হলো? বাইশ বাই থার্টি অংশ। এটা মানে পাশে লিখলাম এগারো, দুই দিয়ে কাটলে এটা এগারো হবে, দুই দিয়ে কাটলে এটা কত হবে? পনেরো। তার মানে এগারো বাই পনেরো অংশ কাজ কিন্তু হয়ে গেল। দেখি বাকি কতটা থাকে। অতএব বাকি কাজ বা অবশিষ্ট কাজ, যেটা তোমাদের ভালো লাগে লেখো, ওয়ান থেকে মাইনাস করব এগারো বাই পনেরো অংশ। এই যে বিয়োগগুলো করার শর্টকাট বুদ্ধি হচ্ছে, এখানে যদি ওয়ান থাকে তাহলে পনেরো আর এক গুণ করলে পনেরো, পনেরো থেকে এগারো মাইনাস করো, কত হবে? চার বাই পনেরো অংশ কাজ এখনো বাকি আছে। এই বাকি কাজটি করে মারিয়া। দেখো কোশ্চেনে দেখো, মারিয়া এসে একা বাকি কাজটি চার দিনে শেষ করে। তাহলে মারিয়া চার দিনে করেছে কত অংশ কাজ? চার বাই পনেরো অংশ। অতএব মারিয়া চার দিনে করে সমান সমান চার বাই পনেরো অংশ কাজ। এই যে চার বাই পনেরো অংশ বাকি ছিল, এটা ও এসে চার দিনে শেষ করে। তাহলে মারিয়া একদিনে কতটা করবে? চারের থেকে এক মানে কমে আসলো, মানে ভাগ করতে হবে। ভাগ মানে কি? ভাগ মানে নিচে গুণ, এটা মাথায় রাখবে। কোনো ভগ্নাংশকে ভাগ করা মানে নিচের হরের সঙ্গে গিয়ে গুণ করা, লবের সঙ্গে নয়। তো চার আর চার কাটলে মারিয়া একদিনে কত করে? এক বাই পনেরো অংশ কাজ। এবার আমি একটা জায়গা মার্ক করছি, এটা হলো মারিয়া একদিনে কত করছে? এক বাই পনেরো। এবার উপরে চলো, এটা হলো ডেভিড একদিনে কত করে? এক বাই পনেরো। এটা হলো ম্যারি, ম্যারি একদিনে কত করে? এক বাই দশ অংশ। ঠিক আছে, তাহলে এর এক বাই দশ, এর এক বাই পনেরো, আর এর হচ্ছে এক বাই পনেরো। তাহলে অতএব যদি এরকম লিখি নিশ্চয়ই তোমরা বুঝে যাবে, তারা তিনজনে একসঙ্গে বা একত্রে একদিনে করবে কতটা কাজ? এক বাই দশ প্লাস এক বাই পনেরো, লাস্টেরটাও পেলাম আমরা এক বাই পনেরো অংশ কাজ। এখানে অংশ কাজ লিখবে। তো লসাগু কত? পনেরো আর দশের লসাগু থার্টি, দশ দিয়ে ভাগ করলে তিন, পনেরো দিয়ে দুই, এটাও দুই, তাহলে দুই দুই চার, তিনে সাত বাই থার্টি অংশ কাজ। এরা তিনজন একসঙ্গে করলে একদিনে এত অংশ কাজ করে। অতএব এরা তিনজন একত্রে সম্পূর্ণ কাজটি করবে সমান সমান, এখানে যে ভগ্নাংশ আছে বারবার বলছি এটাকে উল্টিয়ে দিতে, সাত বাই তিরিশ দিনে। এটা ছিল অংশে, এখানে উত্তরটা লিখবে দিনে বা ঘন্টায় থাকলে ঘন্টায়। তো তিরিশকে সাত দিয়ে ভাগ করলে চার সাতে আঠাশ, ওপরে দুই, নিচে সাত, এত দিনে। এটাই হচ্ছে উত্তর। এবার।